হাউস ফর অল নিয়ে জলপাইগুড়ি পুরসভায় বৈঠক অনুষ্ঠিত হল মঙ্গলবার। এদিন হাউস ফর অলের অনগোয়িং প্রজেক্ট নিয়ে দপ্তরের বিভিন্ন বিভাগের কর্মীদের সঙ্গে বৈঠক করেন চেয়ারম্যান ইন কাউন্সিল তথা হাউস ফর অলের দায়িত্বে থাকা স্বরূপ মণ্ডল। তিনি বলেন, দু হাজার বাইশ সালে পুরসভায় নতুন বোর্ড গঠন হয়েছিল। তার মধ্যে দু হাজার একুশ ও বাইশ এই দুই বছর করোনা আবহের কারণে ওই সময় উপভোক্তাদের ঘরের বিল জমা নেওয়া থেকে শুরু করে জিও ট্যাগিং করার কাজ কিছুটা বাধা হয়ে দাঁড়ায়। এছাড়াও পরবর্তীতে ধাপে ধাপে কিছু কাজ শুরু হলেও ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স থাকায় অনেক উপভোক্তারাই বিল পাননি। তবে যারা বিল জমা দিয়েছেন, যাদের কোনো রকম ত্রুটি নেই, তারা দ্বিতীয় কিস্তি থেকে শুরু করে শেষ কিস্তি পর্যন্ত পাবেন। আর দু হাজার একুশ বাইশের নতুন যে প্রজেক্ট, তার নির্বাচনী বিধি নিয়ে আপাতত কাগজ জমা নেওয়া বন্ধ আছে। নির্বাচনী প্রক্রিয়া মিটে গেলেই পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে বলে তিনি জানান।
দেখুন, আমাদের জলপাইগুড়ি পৌরসভা দু হাজার বাইশে অর্থাৎ নবনির্বাচিত বোর্ড দায়িত্ব গ্রহণ করবার পরে আমরা সেই সময় ঠিক করোনার পরবর্তী সময় আর হাউস ফর অলের দায়িত্ব পাওয়ার পর আমরা এই সেক্টরে আরও যাতে গতি বৃদ্ধি হয়, যারা উপভোক্তা আছেন তাদের যাতে সমস্যাগুলো আরও তাড়াতাড়ি সমাধান করা যায়, সেজন্য আমরা পৌরসভার পক্ষ থেকে কিছু বিশেষ উদ্যোগ গ্রহণ করি। আপনারা জানেন যে মাঝে মাঝেই ফান্ডের মানে ইনসাফিসিয়েন্ট ফান্ড, তার জন্য অনেক সময় আমাদের অসুবিধা পড়তে হয়। আমাদের যারা ইয়ে আমাদের যারা প্রাপক রয়েছেন অর্থাৎ উপভোক্তা রয়েছেন তাদের নানান অসুবিধার মধ্যে পড়তে হয়। কেউ দ্বিতীয় কিস্তি, কেউ তৃতীয় কিস্তি, কেউ চতুর্থ কিস্তির ক্ষেত্রে তাদের অসুবিধার সম্মুখীন হতে হয়। আমরা মানে একদম ধারাবাহিকভাবে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছি এবং আমরা ইতিমধ্যেই যারা দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ বা লাস্ট কিস্তি যারা পাবেন যে সমস্ত উপভোক্তারা, তাদের জন্য আমরা ফান্ডের ব্যবস্থা করতে পেরেছি। যেহেতু বেশ কয়েক বছর ধরে তাদের প্রজেক্টগুলো চলছে, তাই সেক্ষেত্রে সেটা একটা আমাদের কাছে একটা খুব বড় অ্যাচিভমেন্ট যে আমরা এই অনগোয়িং প্রজেক্টে আমরা কিছু ফান্ডের ব্যবস্থা করতে পেরেছি। আর একুশ বাইশে যারা নতুন ঘরের জন্য আবেদন করে, কেউ হয়তো ঘরের প্রথম কিস্তি পেয়েছেন বা কেউ হয়তো ঘরের জন্য দরখাস্ত করছেন, উপযুক্ত কাগজপত্র দিতে দেরি হচ্ছে, সেই সমস্ত কারণে যারা একুশ বাইশের নতুন তালিকা অনুযায়ী তাদের প্রথম কিস্তির টাকা পেতে চলেছেন, সেক্ষেত্রে তাদেরকে নির্বাচনী কিছু বিধিনিষেধ আছে, আপনারা জানেন চার তারিখ পর্যন্ত। সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে এই নির্বাচনী বিধিনিষেধ চার তারিখের পর যখন উঠে যাবে তখন তাদেরকে আবার আমরা পৌরসভার পক্ষ থেকে জানিয়ে দেবো যে কবে তারা তাদের সমস্ত কাগজপত্র নিয়ে পৌরসভায় তাদের কাউন্সিলরদের মাধ্যমে যোগাযোগ করবেন। কোনো অসুবিধা হলে আমাদের এখানকার হাউস ফর অলের যে জলপাইগুড়ি পৌরসভায় আমাদের যে কার্যালয় আছে সেখানে এসে তারা যোগাযোগ করতে পারেন। আমাদের এটা গ্রেট অ্যাচিভমেন্ট এবং আমাদের জিও ট্যাগার্স যারা আছেন, যারা ফিল্ডে গিয়ে আপনার এই কাজগুলিকে বাস্তবে রূপ দেন, একটা ঘর পেলেই তো হলো না, একটা সরকারি ঘর পাওয়ার পর কিছু শর্তাবলী আছে, সেগুলোকে আপনাকে মেনটেন করে কিন্তু ঘরগুলো তৈরি করতে হয়। তো সেক্ষেত্রে আমাদের এই যে যারা জিও ট্যাগার্সরা আছেন, যারা এলবিএস আছেন, যারা আমাদের ওভারসিয়ার সাহেবরা আছেন, তারপর আরও বিভিন্ন প্রসিডিওরের মধ্যে দিয়ে তো বিলগুলো হয়, সেক্ষেত্রে তারা এত সুন্দর কাজ করেছেন জলপাইগুড়ি পৌরসভার পক্ষ থেকে এই ফিল্ড ওয়ার্ক এবং হাউস ফর অলের যারা উপভোক্তা আছেন তাদের এই জিও ট্যাগ এই পদ্ধতিটা এত সুন্দরভাবে করেছেন যে আমাদের ফান্ড আনতে কিন্তু সুবিধা হয়েছে। এবং এটা আমরা অবশ্যই আজকে আশ্বস্ত করতে পারি যে অনগোয়িং প্রজেক্টে যে সমস্ত উপভোক্তারা দীর্ঘদিন ধরে হয়তো আপনার ফান্ডের অপ্রতুলতার জন্য মানে যাদের প্রথম কিস্তির পর দ্বিতীয় কিস্তি বা চতুর্থ কিস্তির টাকা পেতে বিলম্ব হচ্ছিল, সেটা কিন্তু আমরা অনেকটাই সমস্যাটা সমাধান করে দিতে পারবো। আজকে আমাদের এই হাউস ফর অলের যে সমস্ত, একা একা তো কোনো প্রজেক্টকে সাকসেস করা যায় না, এই প্রজেক্টের সঙ্গে যুক্ত যত কর্মীরা আছেন প্রত্যেকে একেবারে জরুরি ভিত্তিতে ঝাঁপিয়ে পড়ে, এটা নির্বাচন আগে থেকে আমাদের এই পদ্ধতি মানে এই প্রক্রিয়া চালু হয়েছে, এমনভাবে ঝাঁপিয়ে পড়ে এই আপনার প্রসিডিওরগুলোকে কমপ্লিট করার চেষ্টা করেছে যে সেগুলো সত্যিই মানে প্রশংসনীয়।
মিটিংটা কি নিয়ে হচ্ছিল?
আমারও নিজের মনে হয়েছে যে আমাদের যারা স্টাফরা রয়েছেন তারা অত্যন্ত সুদক্ষভাবে এই কাজগুলোকে সম্পন্ন করেছেন, যার জন্য আমরা এই ফান্ডের ব্যবস্থাটা করতে পেরেছি।
না না আজকে Meeting.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.